डेड बॉडी लेके पहुंचा दीजिए वहाँ पर।
पहुंचा दिया बोला।
क्या हुआ तो? और वहाँ के हमें नहीं मालूम क्या हुआ।
घटने के बारे में हम लोगों को नहीं पता।
कहाँ से लाया, क्या लाया?
मरचरी से बॉडी।
कहाँ लाया?
ये बंगाल।
দাবি করে যাও, ওকে এত লোক দেবে দিল যে কোনো বলার নেই। আমি একদম কিছু করতে পারলাম না। দেওয়ার পর অ্যাম্বুলেন্স সকাল ভোরে 6টার সময় এসে সবাইকে উঠায় উঠায় নিয়ে গেছে। ওখানে সরকার কোনো ব্যবস্থা নেই। না না, কিছু না।
অজান্তে তো আমরা তাকে নিয়ে পরে আমরা করতে পারি না। সরকারি লেভেলে যেটা আছে সেই পদ্ধতি আমরা চলতে চাই এবং সরকার যেগুলো ঘোষণা করেছে সেই টাকাগুলো যেন পাই, এটুকুই আমরা আবেদন রাখছি।
কংগ্রেস আমলে এত মারা গেছে, এটা কুম্ভের একটা ইতিহাসে এরকম নারকীয় ঘটনা হয়নি। এটা কন্ট্রোল করতে মানে ইউপি গভর্নমেন্ট ফেলিওর।
উত্তরপ্রদেশের প্রয়াগরাজে কুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়ার কেন্দার বাসিন্দা বিনোদ রুইদাসের মৃত্যু হয়েছে। শুক্রবার সকালে বিনোদ রুইদাসের মৃতদেহ জামুরিয়ার কেন্দা পুলিশ ফাঁড়িতে পৌঁছয়, কিন্তু উত্তরপ্রদেশ থেকে মৃতদেহের কোনো ময়নাতদন্ত হয়নি, এমনকি ডেথ সার্টিফিকেটও দেওয়া হয়নি। এই নিয়ে উঠেছে প্রশ্ন। কুম্ভ মেলায় চূড়ান্ত অব্যবস্থার অভিযোগ তুললেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। এই ঘটনায় যোগী সরকারকে কটাক্ষ করেছেন। গত সোমবার আসানসোলের জামুরিয়া থানার কেন্দার বাসিন্দা বিনোদ রুইদাস তার শ্যালক এবং শ্যালকের বন্ধু মিলে কুম্ভ মেলা গিয়েছিল। বুধবার ভোররাতে কুম্ভ মেলায় পদপিষ্টের ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় কেন্দার বাসিন্দা বিনোদ রুইদাসের মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। শুক্রবার বিনোদ রুইদাসের মৃতদেহ অ্যাম্বুলেন্সে করে উত্তরপ্রদেশ থেকে আসানসোলের জামুরিয়া কেন্দা পুলিশ ফাঁড়িতে এসে পৌঁছয়। সঙ্গে উত্তরপ্রদেশের এক পুলিশ কর্মীও ছিল। শুক্রবার বিনোদের মরদেহ কেন্দা পুলিশ ফাঁড়িতে পৌঁছয়, কিন্তু উত্তরপ্রদেশের প্রয়াগরাজে পদপিষ্টের ঘটনায় বিনোদ রুইদাসের মৃত্যুর পর ময়না তদন্ত করা হয়নি, এমনকি উত্তরপ্রদেশ থেকে ডেথ সার্টিফিকেটও দেওয়া হয়নি। এই নিয়েই উঠতে শুরু করেছে নানান প্রশ্ন। যদিও উত্তরপ্রদেশ পুলিশের হেড কনস্টেবল বদরুদ্দিন খান বলেন, মৃতদেহের কোনো ময়না তদন্ত হয়নি এবং ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি। অন্যদিকে মৃতের শ্যালক বিষ্ণু রুইদাস তিনিও জানান, উত্তরপ্রদেশ থেকে কোনো রকম কোনো ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি। যেহেতু ডেথ সার্টিফিকেট নেই, সেই কারণে মৃতদেহ হস্তান্তর নিয়ে দীর্ঘক্ষণ টানা পড়েন হয়। শেষ পর্যন্ত জামুরিয়া থানার পুলিশের উদ্যোগে আসানসোল জেলা হাসপাতালে বিনোদ রুইদাসের ময়না তদন্ত হয়। অন্যদিকে এই ঘটনার পর উত্তরপ্রদেশ সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী।
जो प्रयागराज में दुर्घटना हुई है उसी की बॉडी।
अब ये जानकारी हम लोगों को नहीं होती है कितने घटना हुआ है, क्या हुआ है।
कहाँ बॉडी का कब वहाँ से स्टार्ट,
हम लोग गाड़ी खड़ी करते हैं मर्चरी पे, वहाँ से हमको बॉडी मिलती है।
कब वहाँ लेके कब स्टार्ट दिए तो?
कल वहाँ से निकले हैं 1:30 बजे ये दिन में।
रास्ते में कहीं इतना बॉर्डर पड़ा, कहीं पे पूछताछ हुआ बॉडी का आपका?
नहीं नहीं, बॉडी का कोई पूछ जांच नहीं होता।
आपका जो पोस्टमार्टम हुआ उसका जो सर्टिफिकेट है या रिपोर्ट है वो आपके पास में है या फिर क्या है?
नहीं, वो तो घर वालों को दिया जाता है।
डेड बॉडी लेके पहुंचा दीजिए वहाँ तक।
क्या हुआ तो
और वहाँ के हमें नहीं मालूम क्या हुआ था ना।
आपको कोई कागज दे दिया? पीएम पोस्टमार्टम हुआ?
हमको क्या मालूम जो है, हमें केवल भेजा गया है ड्यूटी जो है कि यहाँ वहाँ तक पहुँचाए ये बस।
कहाँ तक पहुंचाने के लिए, कहाँ
इसके अलावा
कोई कागजात
तक पहुंचाने के लिए बोला?
उनके घर तक,
बॉडी कहाँ से उठाए थे आप?
अस्पताल से।
अस्पताल से।
हम्म।
ये घटना क्या हुआ था?
घटना के बारे में हमें नहीं जानकारी कुछ।
कोई कागजात दिया है?
प्रयागराज से लाया आप?
আমার ভাই আসানসোল ট্রান্সফার করে, কিন্তু ওই বাড়ি থেকে এখান থেকে ডাইরেক্ট ওকে আসানসোল যোগাযোগ হয়েছিল। ওর
তারপরে কবে থেকে,
ওই ভাইয়ের একটা বন্ধু ছিল আর জামাই ছিল। ওর পাচ্ছিল না।
তারপর কবে থেকে পাচ্ছিলেন না?
তোমার মঙ্গলবার নেমেছে, মঙ্গলবার রাত 11টার সময় ফোন করে আমরা পৌঁছে গেছি। ও তারপরে পৌঁছে যাওয়ার পর ওরা বলছে সকাল 10টার মধ্যে আর পাচ্ছি না, সকাল ভোরে।
আপনাদেরকে সেই খবরটা কে দিল?
ভাই দিয়েছিল ফোনে।
ভাই মারা গেছে, এটা খবরটা কিভাবে পেলেন?
না, খবরটা সেমনি পানে বুঝে হারিয়ে গেছি, মোবাইলটা হারিয়ে গেছিল। ও যে একটি রাজস্থানের লোকে পাইছিল, ওকে ফোন করা হলো, ফোনটা রিসিভ করেছিল। ও বলছে আমি তো ভাই অনর্থ চলে এসেছি, মোবাইলে তো আমি মোবাইল দিয়ে দেবো, কিন্তু আমার সে ফোনে যোগাযোগ হয় তো শুনছি আমরা তার পরের দিনে ডেথ হয়ে গিয়েছে।
ওইখানে আমার 21 চ্যাপ্টারে গেছিলাম, 21 চ্যাপ্টারে দাবা দাবি করেছে, আমাকে এত লোক দেবে দিল যে কোনো বলার নাই। আমি একদম কিছু করতে পারলাম না। দেওয়ার পর অ্যাম্বুলেন্স সকাল ভোরে 6টার সময় এসে সবাইকে উঠায় উঠায় নিয়ে গেছে। ওখানে সরকার কোনো ব্যবস্থা নেই। আমি দেখতে পাইনি, আমি চোখে দেখতে পাইনি। মানে আমি দেখছি আমার দিকে ঠেলছে, আমার একদিকে ঠেলেছে, যার যাও জানি না তো যাবেই যাবে, যাও দাবি গেছে, সব কুয়ার উপরে পা চাপা দিয়ে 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 লোকগুলা পার হয়ে গেছে।
কোনো পেপার দিয়েছে এখানে?
না, তারপর কি আমি একদম খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি। অ্যাম্বুলেন্স উঠায় নিয়ে চলে গেছি। আমি পুলিশকে জিজ্ঞেস করছি ওখানে সরকার दारोगा बाबू का हमारा जीजा जी खो गया, जीजा जी कहाँ मिलेगा? बोलचे केंद्र जाओ, खोया पाया केंद्र में जाइए, वहाँ जाके अलाउंस कराइए। वहाँ हम दिन भर अलाउंस कराइए। हाँ, প্রয়াগরাজের মেলা থানে 21 চ্যাপ্টারে হয়েছিল।
আর যে যিনি মারা গেছেন তার শালা ছিলেন সাথে, তার সঙ্গে যোগাযোগ করে আমরা সারা রাত তার বাড়িতেই ছিলাম। কিন্তু এখন মানে একটু আগে ওখানকার মানে ডেড বডি নিয়ে এসে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। এখন আমরা কেদা ফাঁড়িতে আছি, কিন্তু যেটুকু জানলাম ড্রাইভারের কাছে যে ওনারা এখনও পর্যন্ত কোনো কাগজপত্র দেয়নি। কিন্তু যিনি ওখান থেকে পুলিশ এসছেন ওখানে স্টেট থেকে, তিনি এখন আমাদের কেদা ফাঁড়ি বড়বাবুর সঙ্গে কথা বলছেন।
আমাদের যে যতদূর সম্ভব জানা যাচ্ছে যে কোনো কাগজপত্র পাইনি, কিন্তু না পাওয়া পর্যন্ত আমরা তো বডিতে হাত দিতে পারি না। এবারে দেখা যাক ফাঁড়ি বড়বাবু কি বলছেন, তারপরে সেই যিনি এনারা সিদ্ধান্ত নেবেন সেই পদ্ধতিতেই আমাদেরকে চলতে হবে। কিন্তু সরকার যে ঘোষণা করেছে, কাগজপত্র যদি কোনো ডকুমেন্টস যদি না থাকে তাহলে তার বাড়িতে তারা পাবে কি করে?
আরে এ তো চূড়ান্ত ব্যবস্থা। একটা গভর্নমেন্ট যেখানে কুম্ভের মতো মেলা অর্গানাইজ করছে ইউপি সরকার, তারা যে এরকম অমানবিক পাশবিক হতে পারে, এটা এই মৃতদেহ দেখে আমরা বুঝতে পারছি। আমাদের এলাকার মানুষ বিনোদ রুইদাস, তাকে একটা ছেলেটা মারা গেছে পদপিষ্ট হয়ে, তাকে পোস্টমর্টম করেনি, কোনো গভর্নমেন্টের পেপার নেই, একটা কনস্টেবলকে দিয়ে একটা অ্যাম্বুলেন্স করে বডিটা পাঠিয়ে দেওয়া হয়েছে। একটা কম বয়সী 40 বছর ছেলে। আমরা ডিএম সাহেবকে বলার পর তার পোস্টমর্টমের ব্যবস্থা হয়েছে, তাকে আমরা পোস্টমর্টম করেছি। মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস, মাননীয় মন্ত্রী মলয় ঘটক, তাদের কাছ থেকে আমরা অ্যাডভাইস নিয়ে আমরা কি করব সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। এবং আমরা যেটা শুনছি শিউরে ওঠার মতো ব্যাপার। হ্যাঁ, মানুষ বলছে যে কম, এরা তো দেখে এসছে, এর শালা ছিল সঙ্গে, বিষ্ণু ছিল সঙ্গে, সে বলছে দাদা 300-400 অ্যাম্বুলেন্স বেরিয়ে গেল, বেরোচ্ছে নাম্বারিং করে, বলছে আমি তো দেখেছি 300 লোক পড়ে থাকতে। আর বলছে অন্ত করে জেসিবি করে মাটি কেটে বডিগুলো ইয়ে করে দিচ্ছে, অন্তত 2,500-3 হাজার লোক মারা গেছে এই ইয়েতে। মানে শতাব্দীর, মানে এরা বলছিল না যে কংগ্রেস আমলে এত মারা গেছে, এটা কুম্ভের একটা ইতিহাসে এরকম নারকীয় ঘটনা হয়নি। এরা কন্ট্রোল করতে মানে ইউপি গভর্নমেন্ট ফেলিওর।
তো বলছে কোটি কোটি টাকা খরচা হয়েছে, সমস্ত রকম ব্যবস্থা।
রোজগার করেছে, রোজগার করেছে, হাইপ তুলে মানুষকে, সারা ভারতবর্ষের মানুষকে ধর্মের জিগির তুলে ডেকে নিয়ে ওখানে রোজগার করছে, রোজগার চলছে, টেন্ট ভাড়া দিচ্ছে, ইয়ে করছে না, একদম যাচ্ছে না অবস্থা একদম। আমাদের লোক মারা গেল, আমরা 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 কি বলবো?